ওই পুরাতন জালেম Awami League আর নতুন জালেম BNP যে সংস্কার চায় না, সেই সংস্কার আনতে হবে, গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে। সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। বারো তারিখ জাতীয় নির্বাচন আমরা সবাই জানি। বাগেরহাটে আসন কয়টা? এই চারটা আসনে দাঁড়িপাল্লাকে বিজয়ী করে আমরা আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দেব ইনশাআল্লাহ। এক হালি গোল হবে। কার বিরুদ্ধে? ওই নতুন জালেমদের বিরুদ্ধে। আর সেদিন আরো একটা ভোট আছে, ওই পুরাতন জালেম Awami League আর নতুন জালেম BNP যে সংস্কার চায় না, সেই সংস্কার আনতে হবে, গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, ওই প্রতিপক্ষ লন্ডন থেকে আসা নতুন মুফতি নতুন নতুন কাজের অফার দেয়, নতুন করে মূলা ঝুলায়। নতুন বাংলাদেশের তরুণ সম্প্রদায় এখন আর আগের মতো মূলা খায় না। আমরা রক্ত দিতে শিখেছি, আমরা শহীদ হতে শিখেছি। এই নতুন বাংলাদেশে নতুন কোন জালিম এবং ভারতীয় আধিপত্যবাদের জায়গা হবে না। ওরা বলেছিল ইসলামী দলে নাকি কোনো নারী সদস্য নাই। আমার বোনেরা যখন রাজপথে নেমেছে, ওরা তখন পরাজয়ের আশঙ্কায় আমার বোনদের উপর হামলা করা শুরু করেছে। আমার ভাইদের বলে যেতে চাই, শরীরের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমার বোনের ইজ্জত নিয়ে কেউ যাতে খেলতে না পারে। আমরা শান্তি চাই, কিন্তু কেউ যদি অশান্তি সৃষ্টি করে তাহলে এক হাত ছাড় দেওয়া হবে না। বারো তারিখের প্রস্তুতি নেবেন। বারো তারিখের আগে আপনাদের জানিয়ে দিতে চাই, আপনারা প্রত্যেকে এক এক করে বাঘ হয়ে উঠবেন, বাঘের গর্জন দিবেন। প্রয়োজনে স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এই বাগেরহাটবাসী আগামীতে বাগেরহাট হয়ে যাবে। কিন্তু আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেব না। কথাবার্তা পরিষ্কার। আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ডাক্তার শফিকুর রহমানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কুরআনের বাংলাদেশ, মানবতার বাংলাদেশ। সেই বিজয় দেখার অপেক্ষায় আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের উপর দায়িত্ব থাকলো, বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।